হাত মিলাবেন না আমি চলে যাব?
এটা কোনো কথা হইলো?
আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনি নামবেন কোন জায়গা?
ওই গ্রিন হসপিটালেই যাবো আমি।
গ্রিন লাইফ হসপিটালে?
হসপিটালে একটা সিরিয়ালের জন্য, একটা ওই আপনার একজন ডাক্তার একটা সিরিয়ালে জানার জন্য হ্যাঁ যাবো আর কি। আমার কোনো কাজ নেই, খালি এই জায়গায় আমি যাবো।
ও আচ্ছা, এমার্জেন্সি বেশি?
না, এমার্জেন্সি আমার যাইতে হবে আমার আর কি। হ্যাঁ, এমার্জেন্সি বলতে আমার ওই হ্যাঁ যাইতে প্রাণ গোপাল দত্ত আছে না, হ্যাঁ ডাক্তারের সিরিয়াল জানার জন্য যাইতে হবে, একটা সিরিয়াল নিতে হবে এটা।
ও আচ্ছা আচ্ছা। ও, উনি কত বলতেছে, কত দিবেন?
আমি 150 টাকা ভাড়া আইন আমি জানি, আর হয়ে যায় 200 টাকা।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি রাস্তা জ্যাম থাকে তো, যার জন্য হচ্ছে 200 টাকা বলছে।
200 টাকা বেশি, 150 টাকা বেশি নাই আইন ভাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন পেছনে।
হ্যাঁ, আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
আমি কিন্তু ভালো, এই আমি তো স্কয়ার পর্যন্ত গেছি, স্কয়ারের অবস্থাটি নাকি গ্রিন লাইফ হসপিটাল।
ও হ্যাঁ, বুঝতে পারছি। আপনি চিনেন না হসপিটাল?
না, আমি ভালো, আমি জানি না এই জায়গা।
আচ্ছা, আপনি না চিনলে সমস্যা নেই, আমি চিনি, আপনি আপনাকে নামাই দিচ্ছি। হেলমেটটা পরেন।
হ্যাঁ, আর একটা সিরিয়াল দেবো ওই এক ডাক্তারের।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি, বসেন।
সিরিয়াল পাওয়া খুবই কষ্ট লাগে।
মানে পাওয়া যায় না টোটালি?
হ্যাঁ,
টোটালি পাওয়া যায় না?
পাওয়া যায়, মোবাইলে পাওয়া যায় না, এই জন্য বাধ্য হয়ে আমার যাওয়া লাগছে।
ও আচ্ছা, আপনি ফোন দিছিলেন না?
আর বঙ্গবন্ধু হসপিটালে ডক্টর,
ও আচ্ছা, ফোন দিয়ে সিরিয়াল পান নাই, যার জন্য হচ্ছে এখন যাইয়ে সিরিয়াল দিবেন।
হ্যাঁ যাই আমার সিরিয়াল কীভাবে কি দেয় ওইটা জানতে হবে আর কি।
ও
যাই যে এইটাই আমার খাওয়া কষ্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে ইমার্জেন্সি পৌঁছে দিচ্ছি, সমস্যা নাই।
আমি স্কোয়ারে গেছি কয়েকবার,
আচ্ছা আচ্ছা,
বরিশাল পান্থপথের ওই জায়গায় স্কোয়ার হসপিটালে গেছি। এই এর অবস্থাটাই নাকি ওটা গ্রিন লাইফ হসপিটাল, আমি সঠিক জানি না আর কি।
হ্যাঁ গ্রিন লাইফ হসপিটাল আমি চিনি, সমস্যা নাই, আমি আপনাকে হসপিটাল সামনেই নামাই দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে।
আঙ্কেল, টাকাটা দিতে হবে না, আমি টাকা নেই না, আমি সাহায্য করে থাকি। আল্লাহ হাফেজ।
আরে কি
না না, আমি টাকা নেই না। আর আপনি যখন বলছেন যে হসপিটালের কথা, তখন হচ্ছে কি আমি ভাবলাম যে আপনাকে দিয়ে আসি হসপিটালে।
আমি আমার ওয়াইফের দেখাবো, তাহলে এই জন্য আসছি বরিশাল থেকে।
ও আচ্ছা, সমস্যা নাই, আমি কারো কাছ থেকে টাকা নেই না, বুঝছেন, আমি ফ্রি লিভ দেই।
তুমি এই টাকাটা অন্যজনের দিয়ে দাও আমার পক্ষ থেকে।
আপনি দিয়ে দেয় অসহায় কোনো মানুষদের, আপনি দিয়ে দিয়েন, সমস্যা নেই।
না অসহায় তুমি আমার তোমাকে দিতে বাদলে লাগে, তুমি আর আমার কাছে আর বেশি নাও, নিয়ে তুমি হ্যাঁ দিয়ে দিও।
না না আঙ্কেল, না না, আমি টাকা নিতে পারি না, আল্লাহ হাফেজ।
এটা ঠিক না, না তুমি লাগে আরো 50 টাকা।
না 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 আঙ্কেল, আমি ফ্রি লিভ দিই, হ্যাঁ, আর এমার্জেন্সি ক্ষেত্রে আরও বেশি দেই, সমস্যা নেই। আল্লাহ হাফেজ আঙ্কেল।
এটা কোনো কথা হইলো?
হাত মিলাবেন না আমি চলে যাব?
এটা কোনো কথা হইলো?
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এটা আমি খুব কষ্ট পাইলাম।
না না, কষ্ট কিছু না, আপনি যান, সিরিয়াল দিয়ে আসেন।
আরে খোদা।